তাহলে যাকাত নিতেও হবে, কালেকশনও করতে হবে কাদের কাছ থেকে? মুসলমান ধনীদের কাছ থেকে। আর যাকাতের অর্থ খরচও করতে হবে কাদের মাঝে? মুসলমানদের মাঝে। অমুসলিমদেরকে যাকাতের কোনো অংশ দেওয়া যাবে না। এটা মনে রাখবেন। খুযু মিন আমওয়ালিহিম ওয়া তুরাদ্দু ইলা ফুকারাইহিম, মাল নিতে হবে মুসলমান ধনীদের কাছ থেকে, মাল খরচ করতে হবে মুসলমান ধনীদের গরিবদের মাঝে। এখন আসেন, মাল কারা যাকাত কি পরিমাণ অর্থের মধ্যে যাকাত হবে, আমি কি পরিমাণ অর্থের মালিক হলে। দেখেন, যাকাতের ব্যাপারে আমি আগেও আলোচনা করেছি, চার ধরনের বস্তু, চার ধরনের বস্তুকে শরীয়ত নির্ধারণ করেছে। স্বর্ণ, রূপা, ক্যাশ টাকা, চার নম্বরে ব্যবসায়িক পণ্য। কয়টি বস্তু? চারটি। স্বর্ণ, রূপা, টাকা পয়সা, ব্যবসায়িক পণ্য। স্বর্ণ রূপার ক্ষেত্রে ব্যাখ্যাটা জানেন, স্বর্ণ কিংবা রূপা এটা যেভাবে আপনার কাছে থাকুক, যেভাবে বলতে গহনার সুরতে থাকুক, সে গহনা ব্যবহার হোক কিংবা না, সেটা কোনো পাত্র হিসাবে আপনি বানাইলেন, স্বর্ণের প্লেট বানাইলেন, স্বর্ণের চামিচ বানাইলেন, রূপার চামচ বানাইলেন, রূপার প্লেট বানাইলেন, রূপার বাটি বানাইলেন, রূপার অথবা এগুলোর বার বিস্কুট যদি আপনার কাছে থাকে, এগুলোর বোতাম থাকে, যে কোনো ভাবে যদি এটা আপনার কাছে থাকে, এটার কি হবে? যাকাত দিতে হবে। এটার কি দিতে হবে? যাকাত দিতে হবে। মনে রাখেন, কিছু ভুল প্রচলনে এরকম শোনা যায় যে ব্যবহৃত গহনার উপরে কি হয় না, যাকাত হয় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে আংটি ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে গেলেন, আয়েশা হাতে কি আংটি, এটা কি যাকাত দিয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সৌন্দর্যের জন্য আমি ব্যবহার করি, এটা যাকাত কেন? বলেন, এটাই তোমার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। নাউজুবিল্লাহ। এক মহিলা আসছে, দুই হাতে স্বর্ণের দুইটি চুড়ি ছিল। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, এটার কি যাকাত দাও? না ইয়া রাসূলুল্লাহ। বললেন, এটা তুমি কি পছন্দ করো এটা জাহান্নামের আগুনের কড়া হয়ে যাবে? বললেন, না ইয়া রাসূলুল্লাহ, কখনো না। সাথে সাথে খুলে দিলেন, এটা যাকাত নিয়ে নেন। তাহলে ব্যবহৃত হোক কিংবা না, সর্ব অবস্থায় কি দিতে হবে? যাকাত দিতে হবে। ক্যাশ টাকা, এরপরে ব্যবসায়িক পণ্য, এই চার ধরনের বস্তুতে যাকাত দিতে হয়। এখন আসেন কোয়ান্টিটি কি হবে, পরিমাণ কি হতে হবে। পরিমাণের ক্ষেত্রে শরীয়ত দুইটা মাপকাঠি দিয়েছে। এক, স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ। রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি কি রূপা। দুই ধরনের নেশাব কেন হয়েছে? এক যুগে যে যুগে এই মাপটা ঠিক করা হয়েছে, পরিমাণটা ঠিক করা হয়েছে, ওই যুগে সাড়ে সাত ভরি স্বর্ণের যে মূল্য ছিল, সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণই কি ছিল? বুঝাইতে পারছি বিষয়? সাড়ে সাত সাড়ে সাত না, সাড়ে সাত ভরি স্বর্ণ দ্বারা কত রূপা? সাড়ে বাহান্ন ভরি, সাড়ে বাহান্ন ভরি রূপা দিয়ে সমপরিমাণ কি হবে? কিন্তু বর্তমানে স্বর্ণ রূপা অনেক, এক ভরি স্বর্ণই প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ দেড় লক্ষ টাকা পর্যন্ত, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভরি এখন স্বর্ণ। আর সাড়ে বাহান্ন ভরি রূপা কিনতে গেলে বর্তমান বাজারে প্রায় চুরানব্বই হাজার পাঁচশো থেকে পঁচানব্বই হাজার টাকা লাগবে, এক লাখও হবে না। আর এক ভরি স্বর্ণের দাম প্রায় ডাবলের কাছাকাছি। তাহলে এই দুইটা স্বর্ণের একটা নেশাব, রূপার একটা নেশাব। এখন কারো কাছে স্বর্ণ রূপা, কিছু স্বর্ণ কিছু রূপা, কিছু টাকা, কিছু ব্যবসায়িক পণ্য, একটার বেশি যদি মিশ্রিত হয়ে যায়, মিশ্রণ হয়ে যায়, স্বর্ণ রূপা একটাতে নেশাব পৌঁছতেছে না। কারো কাছে মনে করেন, সাধারণত মহিলাদের কাছে স্বর্ণের গহনা আছে, এখন স্বর্ণের স্বর্ণের গহনার সাথে সাথে বলে যে আমার কাছে তো সাড়ে সাত ভরি স্বর্ণ নেই, তো সাড়ে সাত ভরি স্বর্ণ না থাকুক, এক দুই তিন চার ভরি স্বর্ণ, সাথে কিছু টাকা নেই, এরকম তো কেউ হয় না। দু চার পাঁচশো টাকা সকলের কাছে থাকে, হয়তো হতে পারে রূপার পায়েলগুলো এগুলো নাই রাখলাম, টাকা তো থাকে। তাহলে টাকা আর স্বর্ণ যদি জমা হয়ে যায়, অথবা স্বর্ণ আর রূপা জমা হয়ে যায়, রূপা স্বর্ণ টাকা তিনটাই যদি জমা হয়ে যায়, সেক্ষেত্রে এখন কি করবে? এখন শরীয়তের বিধান হলো আনফা আলিল ফুকারা। এখন তোমাকে দেখতে হবে কোন নিসাব ধরলে, কোন পরিমাণটা ধরলে গরিবকে উপকার হবে, গরিবের লাভ হবে। সেক্ষেত্রে দেখা যায় যে যখন রূপার নিসাবটা ধরা হবে, বেশি মানুষ যাকাত দিবে, গরিবদের বেশি কি হবে, লাভ হবে। সুতরাং যদি মিশ্রণ হয়ে যায়, নিসাব ধরবো কোনটা বলেন? রূপারটা, তখন স্বর্ণটা ধরা যাবে না। আর যদি কোনো একটা থাকে তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা। আর যদি স্বর্ণ রূপা মিক্স হয়ে যায় তখন কোনটা? বিষয় কি বুঝতেছেন না নাকি? তখন কোনটা ধরতে হবে? রূপার ধরতে হবে। তাহলে এখন সার কথা হলো, বর্তমান বাজারে কারো কাছে ক্যাশ কিছু, কিছু স্বর্ণ, কিছু রূপা, এই সব মিশ্রণ করে বর্তমানে কারো কাছে পঁচানব্বই হাজার টাকা যদি থাকে, তার কোনো ঋণ বাদ দিয়ে, ঋণগুলো মাইনাস করে, প্রয়োজন মাইনাস করে যদি তার কাছে পঁচানব্বই হাজার টাকা থাকে, সে এখন যাকাতের মালিক, সে নেসাবের কি হয়ে গেল? মালিক হয়ে গেল। এটার জন্য ডেট নির্ধারণ করতে হবে। এটার জন্য কি করতে হবে? ডেট নির্ধারণ করতে হবে। হিসাব কখন থেকে করবেন আমি বলছি। এখন যাকাতের মালিক হলো, এই টাকাটা এক বছর পর আদায় করতে হবে। কয় বছর পর?
এই জন্য প্রত্যেককে খেয়াল রাখতে হবে যে আমার কাছে যাকাত পরিমাণ টাকা কোন বছর এসেছে, বছরের কোন মাসে এসেছে, এটা খেয়াল রাখতে হবে। এটা যদি খেয়াল না রাখেন, যেভাবে নামাজ এর জন্য ওয়াক্ত মতো নামাজ পড়া কি বলেন তো সবাই বলেন, ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ, তেমনি ওয়াক্ত মতো যাকাত আদায় করা এটা হচ্ছে ফরজ। যাকাতের হিসাবটা পুরো এক বছরের হতে হবে, এক বছর। আপনি ওই যদি হিসাব জানা না থাকে আপনি ক্যালকুলেশন করেন, আপনার ব্যাপারে যে জানে তাকে নিয়ে বসেন, বসে আপনার যদি পার্টনার থাকে অথবা আপনার পরিবারে যদি আপনার অর্থের ব্যাপারে কেউ জানে তাকে নিয়ে খুব চিন্তা করেন যে কোন সময় কোন বছর আমার কাছে টাকা এসেছে, কোন মাসে এসেছিল। যদি বের করা সম্ভব হয় ভালো, আর যদি না হয় আল্লাহর কাছে মাফ চান, দোয়া করেন। এরপরে একটা ডেট আপনি ঠিক করেন। যে ডেট আপনি ঠিক করবেন, যে ডেট বলতে মানে মাস না বছর না, যে ডেট একটা দিন ঠিক করবেন বছরের, এই ডেটটাই পুরো বছর পুরো জীবনের জন্য আপনার ফিক্স করে নেবেন। উদাহরণ দেই, রমজান মাসের পাঁচ তারিখ মনে করেন একজনের ডেট ফিক্স, এখন তার হিসাব ক্লোজ হবে প্রত্যেক বছর রমজান মাসের পাঁচ তারিখের আগে। এই পাঁচ তারিখ পর্যন্ত তার কাছে যেই পরিমাণ মাল থাকবে সবগুলোর হিসাব করতে হবে। এই রমজানে আমার কাছে যদি এক লাখ টাকা চলে আসে, এখন আমি মালের মালিক হলাম, দিতে হবে কবে? আগামী রমজানে দিতে হবে, আগামী রমজানে। সেক্ষেত্রে মাঝখানে আমার কাছে পাঁচ লাখ টাকা হলো, আবার কিছু কমলো কিছু বাড়লো, এগুলোর কোনো ধর্তব্য নেই। আগামী বছর রমজানের পাঁচ তারিখে যদি দেখা যায় যে এক লাখ টাকা আছে অথবা এর উপরে যা আছে সব হিসাব করে কি দিতে হবে? যাকাত দিতে হবে। যদি আগামী রমজানের পাঁচ তারিখে দেখা যায় না আমার কাছে এখন পঞ্চাশ হাজার হয়ে গেছে, এক লাখও নাই, সেক্ষেত্রে আপনি যাকাতের মালিক আর নেই। কিন্তু যদি টাকা বাড়ে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ যাই হোক, সবগুলো মিলে কি করতে হবে? যাকাত দিতে হবে। এখন আসেন কত পার্সেন্ট দিবেন? আপনার সম্পদ পুরো হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ, শতকরা টু পয়েন্ট ফাইভ, আড়াই পার্সেন্ট দিতে হবে যাকাত। তাহলে যদি এক লাখ থাকে আড়াই হাজার দিতে, এক কোটি থাকলে আড়াই লক্ষ দিতে হবে। তাহলে এইভাবে করে আমার হিসাব কি করব আমি ঠিক করে নিব।